একজন ক্রিকেটার এমনভাবে ডাগআউটে চুইংগাম চিবান এবং তাকে অনুসরণ করে হয়তো সামনে আমাদের নবীন জুনিয়র ক্রিকেটাররাও চুইংগাম চিবানো শুরু করবে। আমি আসলে খুব একটা এটার সাথে অভ্যস্ত না, কিভাবে এত সুন্দর করে, এত অমায়িকভাবে, এত কি বলবো যে ক্যামেরা ফ্রেন্ডলি ওয়েতে আসলে চিবানো যায়। মনে হতে পারে যে আসলে সূর্যকুমার যাদব হয়তো বাংলাদেশ ডাগআউটে চলে এসেছেন, বাংলাদেশের হয়ে হয়তো খেলা শুরু করেছেন। আমরা দেখি না অনেক ক্রিকেটার তার দেশ ছেড়ে অন্য দেশের হয়ে খেলেন। জাকের আলী অনিকের চুইংগামের উপর যে অত্যাচার চলে ডাগআউটে, ফিল্ডে, কিপিং এর সময়, মনে হতে পারে হিজ সূর্যকুমার যাদব। বাংলাদেশ ক্রিকেটে এমন একটা ভাইবস তৈরি করা হয়েছে এবং সেই ভাইবসটা তার গুরু তৈরি করেছেন। তার প্রিয় গুরু বাংলাদেশ দলের এই মুহূর্তে একটা বড় দায়িত্বে রয়েছেন। বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে নেপোর জনক, বছর গেলে কোটি টাকা তার ঠিকই ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। যে আসলেই বিশাল সিক্স হিটার, তার উপর কোনো ফিনিশার নেই। একটা আসর শেষ হলো, বাংলাদেশকে লজ্জায় ডোবালেন। আফগানিস্তান ম্যাচেও অলমোস্ট লজ্জায় ডোবাচ্ছিলেন যখন বল আর ব্যাটের কানেকশন করতে পারছিলেন না। মনে করুন, টানা 4টা বল টাচ করতে পারেন নাই ফাস্ট বলে, আর এবার স্পিন বলে সিঙ্গেলস নিতে ব্যর্থ হয়েছেন। এই যখন সিচুয়েশন, তখন আমার ফিনিশারের নাম হচ্ছে জাকের আলী অনিক, ভিভ রিচার্ডস বাংলাদেশের ক্রিকেটের। খেয়াল করে দেখুন যে এই ক্রিকেটারদেরকে নিয়ে যখন এই আলোচনাটা করছি, ঠিক তখন সামনে একটা স্ট্যাট, এই স্ট্যাটটা আপনারা অনেকেই দেখেছেন। এশিয়ান গেমসে খেলেছিলেন, সেখানটায় 43 বল ব্যাট করার সুযোগ পেয়েছিলেন, সব মিলিয়ে ছক্কা মেরেছিলেন একটা। এশিয়ান গেমসে কারা খেলে আপনারা সবাই জানেন, দুর্বল দুর্বল দলগুলো। টি20 ওয়ার্ল্ড কাপ, সেখানটায় 46 বল খেলার সুযোগ পেয়েছিলেন সবশেষ টি20 ওয়ার্ল্ড কাপে। বেচারা কোনো ছক্কা মারার সুযোগ পান নাই বা মারতে পারেন নাই, ক্যাপাসিটির মধ্যে ছিল না, মাঠগুলো অনেক ছোট ছিল কিন্তু ছক্কা মারতে পারেন নাই। চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে বাংলাদেশ গিয়ে খেললো, সেখানে তিনি খেলেছেন 169 বল, প্রায় 27-28 ওভারের কাছাকাছি, এবং সেই 28 ওভার ব্যাট করে 6 মেরেছেন বাংলাদেশের ভিভ রিচার্ডস সেরা ছক্কা মারার প্লেয়ার মাত্র একটা। এবং সবশেষ যেখানটায় বাংলাদেশের তরি ডুবলো, সেই এশিয়া কাপে 66 বল খেলে আমার জাকের আলী অনিক একটা ছক্কা মারতে পারেন নাই। একজন ক্রিকেটার তার সামর্থ্যের জায়গা নিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় হাইপ ক্রিয়েট করা হয়, সেটা তো প্রতিদান দিতে পারেনি নাই, তাকে বানানো হয়েছে দলের ক্যাপ্টেন। যেই ক্রিকেটার ডোমেস্টিক সার্কিটেও আসলে কখনো প্রভাবশালী কোনো ক্যাপ্টেন কখনো ছিলেন না, নিয়মিত ক্যাপ্টেন্সি কোথাও করেন নাই, সেই ক্রিকেটারকে শুধুমাত্র নিজের পছন্দের দেখে যখন বাংলাদেশের একজন দায়িত্ববান কোচ বলা হয়, ম্যাজিশিয়ান বলা হয়, শুধুমাত্র তার পছন্দের কোরামটাকে ঠিক রাখার জন্য ক্যাপ্টেন বানিয়ে দেন, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। মিডল অর্ডারের খেলা দেখুন না, মিডল অর্ডারের খেলা দেখুন, একটা দলের 4 নাম্বার ব্যাটার যখন, একটা দলের 4 নাম্বার ব্যাটার যখন শেখ মেহেদী হয়ে যান, মানে আপনার কাছে ওই মুহূর্তে আর কোনো বেটার অপশন নেই, আপনার লুজিং টু উইকেটস, ঠিক তখন বাংলাদেশ দলের অবস্থাটা কতটা নাজুক, কতটা শোচনীয়, কতটা বাজে, কতটা অপশনলেস, কতটা প্ল্যানহীন, এই ব্যাপার নিয়ে আসলে খুব বেশি বলার থাকে না। বাংলাদেশ দল 135 রান চেস করতে গিয়ে যে অ্যাটিটিউড দেখালো, the way they played, যেভাবে তারা প্রত্যেকটা বলেই ছক্কা হাঁকানোর চেষ্টা করলো, 10 ওভার শেষে বাংলাদেশের ক্রিকেটাররা 4 জন আউট হয়ে গেছে ভাই। এই 4 জন আউট হয়ে গেছে, 5টা ছক্কা মেরেছে এবং 10 ওভার শেষে 5টা ছক্কা মারার পরেও দলের স্কোর যখন 60 পেরোয় না, মানে 10 ওভার মানে 60 বল, কিন্তু 60-র বেশি রান করতে পারে না, 30 রান এসেছে ছক্কা থেকে, তারপরেও বাংলাদেশের স্কোর থাকে মাত্র 58। ঠিক তখন দলের মেন্টালিটি, কোন ধরনের মেন্টালিটি নিয়ে দল খেলতে নামে সেটা বলার অপেক্ষা রাখে না। খেয়াল করে দেখুন, এই জাকের আলী অনিককে নিয়ে যে হাইপ ক্রিয়েট করা হয়েছে সময়ে সময়ে, যেই বলটাই তিনি আউট হয়েছেন, বাংলাদেশের রান তখন 73-74, বাংলাদেশ।